আমাদের হান্ডি বিরিয়ানি পাঁচশো গ্রাম, যে পাঁচশো গ্রাম হান্ডি বিরিয়ানিটা দেখুন, পাঁচশো গ্রাম মটন হান্ডি বিরিয়ানি, দুজন আর আনলিমিটেড, দু পিস আলু, দুটো ডিম, স্যালাড, চাটনি দিয়ে আনলিমিটেড খাবার দুজনার, একান্ত আপন স্পেশাল পাঁচশো গ্রাম হান্ডি বিরিয়ানি দেখতে থাকুন সরাসরি। আমরা বলেছি মটন একান্ত আপন স্পেশাল স্পেশাল মটন। দেখুন যে হাঁড়িটা খোলার সঙ্গে সঙ্গে একটা সুন্দর বাটার আর ঘিয়ের সেন্ট বেরোবে, যেটা মিঠা তো থাকে না, গোলাপ জল কাওড়া জল বাদ দিয়ে আমাদের বিরিয়ানি। এই আমাদের বিরিয়ানির এটা বাটার নান, এটাও এতটাই নরম যে মুখে দিলেও এটাও মিশে যাবে। এবার আমি রাইসটা তুলছি, দেখুন ঝরঝরে রাইস একদম পুরো কালার ছাড়া সেন্ট ছাড়া। এই হলো একান্ত আপনের স্পেশাল স্পেশাল মটন বিরিয়ানি, পুরো সিনার পিস দেখুন, সেন্ট ছাড়া কালার ছাড়া মটনটা বেরোচ্ছে। বা দেখুন মটনটা ঝোলা ঝোলা পড়বে, স্পেশাল স্পেশাল মটন এইভাবে ঝরবে, দেখুন এইভাবে ঝরে ঝরে পড়বে, এইভাবে ঝরে ঝরে পড়ে যাচ্ছে দেখুন।
এই নাচছে তো গো, নাচছে তো।
এই দেখুন আমরা বলেছি ধরে এবার তুলতে, টপ করে খুলে গেল, এই হলো খুলে গেল, এই হলো মটন, পুরো হাড় আলাদা হয়ে গেল। এইবার দেখুন মটনটা, আহা হা হা, পুরো সিনার পিস দেখুন, ও ধরার সঙ্গে সঙ্গে কিভাবে চামচে মেল্ট হচ্ছে দেখুন। এই হলো মটন একান্ত আপন স্পেশাল, দেখুন তুলতুল করছে। এই হলো সেন্টে মুগ্ধ করেছি ভারতবর্ষের মানুষকে, একান্ত আপন স্পেশাল। দেখুন মটনটা দেখুন, যে মুখে দিলে যে সেন্ট মটনের, আর অনুভব করুন Chakdaha AkantaApan সরাসরি দেখুন। এই হলো মটন, এই হলো মটন একান্ত আপন, একান্ত আপন চাকদার দেখুন।
ফিশ ফ্রাইটাকেও খুব ভালো লেগেছে। প্রীতম একটু ফোনটা দাও না নিয়ে তুলুক। ওই কোটিংটা যে লোকে দেখি এরকম মোটা কোটিং আর ভিতরে মাছ পাতলা, এরকম না, মাছের কোয়ালিটি খুবই ভালো। আর এখানে বিরিয়ানি খেয়ে দেখছি যে ঘিয়ের স্মেল সত্যি অনবদ্য। দাদা।
দাদা বেলেঘাটা থেকে এসছে একান্ত আপনের সুস্বাদু মটন খেতে, একান্ত আপন চাকদা পাঁচশো গ্রাম মটন কি হলো, ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে একান্ত আপন চাকদা। টাটা।